আচ্ছা, Bangla Awas Yojana কিন্তু স্টেপ বাই স্টেপ খুশির খবর কিন্তু আপনারা সবাই কিন্তু ইতিমধ্যে কিন্তু পাচ্ছেন। এর আগে কিন্তু অবশ্যই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে যে আরও ষোলো লক্ষ কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু উপভোক্তারা টাকা পেতে চলেছে খুব শীঘ্রই। কিন্তু অবশ্য ষোলো লক্ষ উপভোক্তা এমনই আছে পশ্চিমবঙ্গে যারা অবশ্য বাংলা আবাসে কিন্তু টাকা পেতে চলেছে। আপনারা কিন্তু জানেন কিন্তু বারো লক্ষ উপভোক্তা কিন্তু অলরেডি প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি টাকা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাদ বাকি আছে ষোলো লক্ষ এমনই উপভোক্তা আছে যাদের অবশ্য টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হবে দু হাজার পঁচিশের মধ্যে। তো মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্য কী বলতে চাইছে বা ষোলো লক্ষ উপভোক্তাদের বাড়ি কবে পাবে অবশ্য ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করব। ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও, ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। এর মধ্যে পিডাব্লিউডি লিস্টে যাদের নাম আছে ওরা কিন্তু টাকা পেতে চলেছে। সব মিলিয়ে বারো লক্ষ কমপ্লিট, ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু টাকা পেতে চলেছে খুব শীঘ্রই। মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছে লাইভ শুনুন।
এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? ষোলো লক্ষ আঠাশ লক্ষ হলো। আগে সাতচল্লিশ লক্ষ করেছি এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।
এখানে কিন্তু এটা পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে যে মোট তেত্রিশ লক্ষ উপভোক্তা যাচাইয়ের আওতায় এসেছিল। মোট কিন্তু তেত্রিশ লক্ষ উপভোক্তা কিন্তু বাংলা আবাসের যাচাইয়ের লিস্টে কিন্তু এসেছিল। পরবর্তীতে আঠাশ লক্ষ যোগ্য উপভোক্তা হিসেবে চিহ্নিত হয়েছে। তেত্রিশ থেকে আঠাশ লক্ষ উপভোক্তা কিন্তু উপভোক্তা কিন্তু চিহ্নিত হয়েছিল, কিন্তু এর মধ্যে প্রথম ধাপে বারো লক্ষ কমপ্লিট হয়ে গেছে, বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে এবং পরবর্তী ধাপে ষোলো লক্ষ উপভোক্তাকে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এনি তেত্রিশ থেকে আঠাশ লক্ষ কমপ্লিট উপভোক্তাকে চিহ্নিত করেছে। চিহ্নিত করার পর বারো লক্ষ অলরেডি কিন্তু ধাপ কমপ্লিট করে দিয়েছে। প্রথম কিস্তি, সেকেন্ড কিস্তি টাকা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাকি আছে ষোলো লক্ষ উপভোক্তা। ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। অবশ্যই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিন্তু শুনলেন যে ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু বাড়ি পেতে চলেছে খুব শীঘ্রই, অ্যাকাউন্টে টাকা কিন্তু আপনাদের আসতে চলেছে। ষোলো লক্ষ ব্যক্তি কোন কোন ব্যক্তি হতে চলেছে, ষোলো লক্ষ ব্যক্তি অবশ্য কোন কোন লিস্টে অবশ্য নাম আছে, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই জানবো। আপনারা দু হাজার পঁচিশের মধ্যে কবে টাকা পেতে চলেছেন। ওকে, দ্বিতীয় ধাপের টাকা অথবা ষোলো লক্ষ উপভোক্তার কবে টাকা পাবে Bangla Awas Yojana payment not receive. Any দ্বিতীয় ধাপের যে অবশ্য টাকা ষোলো লক্ষ মানুষ ওরা কবে অবশ্য টাকা পেতে চলেছে। বারো লক্ষ অলরেডি কিন্তু টাকা কিন্তু পেয়ে গেছে প্রথম ধাপের টাকা।
দ্বিতীয় ধাপে কিন্তু ষোলো লক্ষ যে মানুষ যে টাকা দেওয়ার কথা, উপভোক্তা টাকা যে পাবে, ওর কিন্তু দ্বিতীয় ধাপে টাকা কিন্তু দেওয়া বাকি আছে। ও দ্বিতীয় ধাপে যে টাকা কবে পাবে বা কবে অবশ্য ডেট ফাইনাল হয়েছে, দু হাজার পঁচিশে কবে অবশ্য প্রথম কিস্তি টাকা পাবে পাবেন অবশ্য আপনারা তো ডিটেলসে কিন্তু অবশ্যই জানবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতেরোই ডিসেম্বর মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে বাংলার বাড়ি বা বাংলার আবাস যোজনা প্রথম কিস্তি ষাট হাজার টাকা যোগ্য উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। সতেরোই ডিসেম্বর কিন্তু প্রথম যে অবশ্য বারো লক্ষ টাকা কিন্তু বাংলা বাড়ি প্রকল্পে ষাট হাজার টাকা কিন্তু উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেন। সেই দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা দিয়েছিলেন, বড় ঘোষণা কিন্তু করেছিলেন ওই দিনই যে বারো লক্ষ উপভোক্তাকে আজকে থেকে টাকা টাকা পাবে, বাকি আরও ষোলো লক্ষ উপভোক্তা পরের ধাপে টাকা দেওয়া হবে। ওই দিন কিন্তু ঘোষণা করেছিলেন যে বারো লক্ষ উপভোক্তা কিন্তু টাকা দেওয়া চলছে বা চালু হয়ে গেল, তারপরে কিন্তু ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু পরের ধাপে কিন্তু টাকা দেওয়ার কথা ঘোষণা কিন্তু করেছে। মুখ্যমন্ত্রীর কথা মতো বাকি ষোলো লক্ষের মধ্যে আট লক্ষ উপভোক্তা অ্যাকাউন্টে দু হাজার পঁচিশ সালের সালের মে ও জুন মাসের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠানো হবে। যে ষোলো লক্ষের যে ষোলো লক্ষ যে উপভোক্তা যে বাড়ি পাওয়ার যে কথা আছে, এই ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু দুটো ধাপে কিন্তু আবার বাড়ি দেবে। প্রথম আট লক্ষ, তারপর আট লক্ষ। যে প্রথম যে আট লক্ষ ষোলো লক্ষের মধ্যে দু হাজার পঁচিশ সালের কিন্তু মে অথবা জুন মাসের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু প্রথম ষাট হাজার টাকা পাঠানো হবে এবং বাকি আট লক্ষ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে নাগাদ প্রথম কিস্তি টাকা পাবে। এভাবে কিন্তু ধাপে ধাপে মোট আঠাশ লক্ষ উপভোক্তা কিন্তু অ্যাকাউন্টে টাকা আসবে। ওকে, যে ষোলো লক্ষ যে উপভোক্তা আছে ওটাকে পাট পাট করে আট আট করে অবশ্য ভাগ করবে। দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু ডেট কোনো কোনো কিন্তু অবশ্য ফাইনাল নেই, তবুও কিন্তু অবশ্য যে ডিসেম্বর জানুয়ারির মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা যে ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু ও টাকা পেতে কিন্তু অবশ্যই চলেছে। ওকে, এই ছিল অবশ্য আজকের আপডেট, আবাস আপডেট। ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। ভিডিওটা প্রত্যেক কিন্তু আবাস হোল্ডারে কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন। ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু খুব শীঘ্রই কিন্তু দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু আপনাদের কিন্তু বাড়ি বানানোর টাকা কিন্তু আসতে চলেছে। তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু প্রত্যেক ব্যক্তি কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট নেক্সট ভিডিওর সঙ্গে নেক্সট আপডেট নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.